মমিনপুর মুকুন্দসার এক নং ওয়ার্ড ছাত্রদলের আয়োজনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি মিনি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। হাজীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ রায়হান প্রধানিয়ার রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. আট নভেম্বর শনিবার দুপুরে প্রধান অতিথি ও বিশিষ্ট সমাজসেবক বুলবুল পাটোয়ারি তৃতীয় দিনের মতো ফুটবল ম্যাচটি উদ্বোধন করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এক নং রাজারগাঁও ইউনিয়ন বিএনপির সভাপতি ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মফিজুর রহমান।
কথা বলি বাবা, আমরা পরিবেশ চাই, সুন্দর পরিবেশ, আচার ব্যবহার, হ্যাঁ, সুশীল সমাজ যেটাকে বলে, হ্যাঁ, সুশিক্ষায় শিক্ষিত, তারপরে উৎপাদন, আমরা বাবা মা সমাজে ভালো করি, তার পাশাপাশি আমরা খেলাধুলা করি। খেলাধুলা মেন সাবজেক্ট। আমিনুলটা চিনো তো তোমরা? আমিনুল, আমিনুল চিনো? আজকে আমার ষোলো আসনের সে কি জানো, এমপি পদপ্রার্থী। দেখো কত ভদ্র, কত জেন্টলম্যান। খেলো, আপত্তি নাই, ভালো হোক, বেটার দেন বেটার। এলাকার পরিবেশ সুন্দর করো। রাজারগাঁও এক এক নম্বর আদর্শ রাজারগাঁও ইউনিয়ন করো। আমাদের হাজিগঞ্জ আদর্শ, আদর্শ নিয়ে আমরা চলবো।
উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্রীড়াপ্রেমী ব্যক্তিত্ব কাজী আবুল হাসনাত বাদল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন কাজী মিজানুর রহমান, নজরুল ইসলাম, রফিকুল ইসলাম রনি, নেসার আহমেদ, মোহাম্মদ আলী জিন্না, হাবিবুর রহমান ঢালি, শাহাদাত প্রধানিয়া, মুরাদ প্রধানিয়া, জাহাঙ্গীর আলম খোকন, শাহজাহান প্রধানিয়া, মিজানুর রহমান মিজি, ইব্রাহিম কাজী মামুন, শেখ মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ আলামিন শেখ, সালাউদ্দিন মিজি, মোহাম্মদ সাইদ শেখ সহ অসংখ্য দর্শকবৃন্দ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বুলবুল পাটোয়ারি বলেন, আমরা সুন্দর ও সুশৃঙ্খল একটা সমাজ চাই। এজন্য এলাকার শিশু কিশোরদেরকে খেলাধুলায় উদ্বুদ্ধ করতে হবে। তারা যখন পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় ব্যস্ত থাকবে তখন মাদকের মতো অপকর্ম থেকে বিরত থাকবে এবং সুন্দর সমাজ তৈরি হবে। বিশেষ অতিথির বক্তব্যে কাজী আবুল হাসনাত বাদল বলেন, খেলাধুলা শুধু মানুষের মনকেই আনন্দ দেয় না, খেলাধুলা মানসিক বিকাশ ও শারীরিক গঠনে বিশেষ ভূমিকা পালন করে। তাই সুন্দর সমাজ গঠনে খেলাধুলার বিকল্প নেই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।